আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। চলে যাচ্ছি সেজে গুজে পরিপাটি হয়ে কোথায় যাচ্ছি আগেই বলেছি, আমি আমার শান্তি নিয়ে চলে যাচ্ছি, আমার সংসারে চলে যাচ্ছি, আমার বাসায় চলে যাচ্ছি। অনেকদিন বাপের বাসায় বেড়ালাম, এখন তো নিজের বাসায় যেতেই হবে। তো আব্বা সকাল সকালই গাড়ি পাঠিয়ে দিয়েছে, এখন বাজে আটটা। তো তাড়াহুড়া করে গাড়িতে উঠে গেলাম। তো অনেকদিন পরে আমি আমার বাসায় যাচ্ছি, তো এটা ভেবে আমার অনেক ভালো লাগছে। আর এই গাড়িটাতে সবসময় আমি আমার হাজব্যান্ডের সাথে চলতাম। যখন গাড়িতে উঠেছি তখন আমার হাজব্যান্ডকে আমি খুব মিস করতেছিলাম, কারণ এইটা এই গাড়িতে করে আমরা সবসময় ঘোরাঘুরি করতাম, এদিক ওদিক যেতাম। তো গাড়িটা যে উঠলে আমার এত খারাপ লাগবে এটা আমি চিন্তাও করতে পারিনি। তো আমি ভোর সকালে উঠেছিলাম, তো গাড়িতে উঠে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঘুমাতে ঘুমাতে আমি আমার বাসার রাস্তায় কখন যে এসে পড়েছি আমি আলাপই পাইনি। সাডেনলি সুলেমানের শব্দ শুনে, মানে জোরে জোরে কথা বলছে গেট খোলার জন্য, তো সবাই দৌড়ে যাচ্ছে গেট খুলতে। তো তখন আমি ঘুম থেকে উঠি, আর ঘুম থেকে উঠে আমি পুরো অবাক হয়ে যাই যে আমি আমার বাসায় এসে পড়েছি, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমি যে আমার বাসায় এসে পড়েছি। তো বাসাটা দেখে আমার অনেক ভালো লাগছে। আসলে আমি অনেক আবেগী হয়ে গিয়েছিলাম বাসাটা ঢুকতে, মানে ঢোকার সময় আমার সবগুলা স্মৃতি মনে পড়তেছিল। আমি অনেক হ্যাপি আমি আমার বাসায় এসে পড়েছি। আমার বাসাটা দেখে আমার খুব ভালো লাগতেছিল। তো আপনাদের জন্য আমি একটু ভিডিও করে নিলাম। তো এটা হচ্ছে আমাদের বাড়ি, আমরা সবাই একসাথে থাকি। আর আমাদের ফ্যামিলিতে যারা যারা আছে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, মানে এত ভালো মানুষ পৃথিবীতে যে আছে আমার জানা ছিল না। তো এসে সাথে সাথে ঘুরে দেখতেছিলাম আমার বাসাটা। তো স্মৃতিগুলো ভেসে আসতেছিল আমার কাছে যে আমার হাজব্যান্ডকে নিয়ে আমি প্রতিদিন বিকেলে আসরের নামাজটা একসাথে পড়েই আমরাও গার্ডেনে হাঁটাহাঁটি করতাম, ঘুরতাম, কথা বলতাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতাম, ছাদে যেতাম, অনেক গল্প হতো এখানে। তো দেখতেছিলাম খুবই ভালো লাগতেছিল। তো আমাদের গার্ডেনটা খুবই সুন্দর। আর আমাদের এই গার্ডেনে আমরা একবার পিকনিক করেছিলাম সবাই মিলে, অনেক মজা হয়েছিল সেদিন। তো আমি একটু সকাল সকালই এসে পড়েছি, এখন বাজে এগারোটা। তো এসে সবার সাথে কথাবার্তা বলে ফ্রেশ হয়ে লাঞ্চের টাইমে ননদিনীদের সাথে একসাথে বসে আমি যে খাবারগুলো এনেছিলাম তো ওগুলো খেয়েছি। তো ওরাও খেয়ে খুবই প্রশংসা করলো যে ভাবি খুব মজা হয়েছে। তো আলহামদুলিল্লাহ ওদের জন্য বানিয়ে নিয়েছি, ওরা মজা পেয়েছে, এটাই অনেক বেশি। তো ওই টাইমে ভিডিও করা হয় নাই, তো সবসময় তো আর ভিডিও করা যায় না। পরে আমার এক ননদ বলতেছে যে না তুমি ভিডিও করো, ফেস না দিয়ে তারপরে তুমি ভিডিও করো, কোনো সমস্যা নেই। তো তারপরে আমি বাকি ভিডিওগুলো একটু একটু করে করে রেখেছি। রাতে ডিনারের আয়োজন করেছিল ভাইয়া, তো এখানে সবার সাথে দেখা হচ্ছিল। তো সবার সাথে তখন দেখা হচ্ছিল, সবাই বলছিল ভাবি কেমন আছো, আমিও সবাইকে হাগ করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার শ্বশুরবাড়ির মানুষ সবাই খুবই ভালো। অনেকদিন পরে সবাইকে একসাথে দেখে খুবই ভালো লাগছে। আর ভাবি রান্নার প্রশংসা কি করব, আলহামদুলিল্লাহ অনেক ভালো রান্না করে, অনেক কিছু রান্না করেছে একা হাতে। তো মাশাআল্লাহ এই আয়োজনটা করার কারণে সবার সাথে অনেক দিন পরে দেখা হয়েছে। তো আমি একটু করে ভিডিও করে নিচ্ছিলাম, আর আমার দেবর অনেক মজা করে আমাকে বলতেছিল যে ভাবি আসছে সবার শেষ খাবার ভিডিও করতে। তো যখন ভাবি সুন্দর করে সাজিয়ে দিয়েছে তখন কেন ভিডিও করনি? তো এই কথা শুনে তো সবাই হাসাহাসি করতেছে। তো যাই হোক, সবার দুষ্টু মিষ্টি কথায় আজকের আমার বাসার প্রথম দিনটা খুবই ভালো কাটলো আলহামদুলিল্লাহ। আর ভাবি ঘরটা খুবই সুন্দর করে সাজিয়েছে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন মাশাআল্লাহ, আর খুব সুন্দর লাগছে ঘরটা দেখতে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।